আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শস্য ভান্ডার খ্যাত দিনাজপুর জেলার বীরগঞ্জ থানা ৮ নং ভোগনগর এলাকায় আসি। এ জায়গায় এক আদর্শ চাষির জমিতে আমি সবুজের ডেমো দিলাম। তো এখন আমি চাষির মুখে কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
নুরুল ইসলাম।
তো আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন তো।
01738257270।
ও, আপনার জমিতে আমি কি ডেমো দিলাম বলতে পারবেন?
সবুজ।
সবুজ। এই সবুজ দিলাম। এই সবুজের ভিতরে আছে ক্লোরোফেনা এসিড। এটা দিলে শিকড় কিংবা কুশি বেশি হয়। তো আমি বলতেছি কি যে আমার সবুজ দিলে শিকড় কুশি বেশি হয়, কিন্তু আপনি না ব্যবহার করলে তার বুঝতে পারবেন না, ঠিক আছে? সেজন্য আপনার জমিতে আমি সবুজের ডেমো দিলাম। তো এর রেজাল্ট কি আমরা 7 দিন পর আসবো, আবার ভিডিও নেব। তো অবশ্যই আপনি ভালো থাকেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।